আমাদের অনেকেরই চোখের পাতা ফুলে যাচ্ছে। চোখের পাতা ফুলে ঠিক এইরকম একটা চিত্র ধারণ করতেছে যে চোখের আপার লিড বা লোয়ার যে লিড রয়েছে এই লিডের কোনো একটা অংশে ফুলে যাচ্ছে। চোখের পাতা ফুলে যায়, ব্যথা করে। অনেকের হচ্ছে অনেক দিন থাকে, আবার অনেকের কিছুদিন পর ঠিক হয়ে যায়, রিজলভ হয়ে যায়, আবার অনেকের অ্যাট্রফি হয়ে যায়, এরকম থেকেই যাচ্ছে। তো এরকম অনেক রোগী পাওয়া যায় যে চোখের পাতা ফুলে যায়। আজকে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। এটিকে মেডিকেল টার্মে ক্যালাজিয়ন বলা হয়। তো দেখা যায় যে প্রথমে একটু ব্যথা বা জ্বালা পোড়া বা ফুলে যাওয়া বা লাল হওয়া এরকম থাকলেও আস্তে আস্তে যখন 1 মাস বা 2 মাস হয়ে যায় তখন এই যে সোয়েলিংটা বা যে ফুলে যাওয়াটা এটা ফিক্সড হয়ে যায়, কনস্ট্যান্ট এরকম থাকতে, এরকম ফুলে থাকে, কনস্ট্যান্টলি এরকম ফুলে থাকে, ব্যথা থাকে না। তো তখন এই কন্ডিশনটিকে ক্যালাজিয়ন বলা হয়। তো ক্যালাজিয়ন হলে প্রথমে আমরা কি করব? ম্যাক্সিমাম রুগীরই একটা কোশ্চেন থাকে যে স্যার এটা কতদিনে ঠিক হবে বা এটা হলে আমরা কি করব? তো যখন এটা ছোট পর্যায়ে থাকে তখন কুসুম কুসুম গরম সেক দিতে পারে। কুসুম কুসুম গরম সেক এখানে দিনে 3 থেকে 4 বার দিতে পারে চোখের পাতায়। চোখের পাতায় কুসুম কুসুম গরম সেক দিতে পারে। তারপর লিড হাইজিন মেনটেন করতে পারে, যেমন কুসুম কুসুম গরম পানি পরিষ্কার রুমালে ভিজিয়ে এই জায়গাটিতে পরিষ্কার রাখতে পারে সব সময়। তারপরে কিছু অ্যান্টিবায়োটিক I ointment রয়েছে, সেই ওয়েনমেন্টগুলো এখানে চোখের পাতায় দেয়া যেতে পারে। এরকম কিছুদিন দেখার পরে যদি এটা রিজলভ না হয়, এটা না কমে, এই সোয়েলিং জায়গাটিতে ডাক্তাররা একটা ইঞ্জেকশন দিয়ে থাকে। সেই ইঞ্জেকশনটা হচ্ছে ট্রায়ামসিলন অ্যাসিটেট নামে একটা ইঞ্জেকশন দেয়। এটার রেজাল্ট অনেক ক্ষেত্রেই ভালো পাওয়া যায়। এটা যখন স্মল ক্যালাজিয়ন থাকে তখন দেখা যায় যে রিজলভ হয়ে যায়। আমরা অনেক ক্ষেত্রেই ভালো রেজাল্ট পেয়েছি। কিন্তু ক্যালাজিয়নটার পরিমাণ যদি বড় হয়ে যায়, ক্যালাজিয়নটা যদি পরিমাণ বড় হয়ে যায় plus triamcinolone acetate, hot compression এগুলো দেওয়ার পরেও যদি ক্যালাজিয়নটা না যায় তাহলে কি করতে হবে আমাদেরকে? এটা একটা মাইনর সার্জারিতে যাইতে হয়, যেটাকে incision and curettage of the chalazion বলে। এখানে ছোট্ট একটা ইনসিশনের মাধ্যমে অপারেশনটা করা হয়। তো বেশি সময় লাগে না, বেশি ফলো আপের থাকারও জরুরি নেই। মাইনর একটা ইনসিশন, হয়তো 7 দিন বা 1 মাসের একটা ফলো আপ। এই হচ্ছে ক্যালাজিয়ন সম্পর্কে কথাবার্তা। আপনাদের চোখের পাতা যদি ফুলে যায়, সোয়েলিং হয়, তাহলে আপনারা অবশ্যই নিকটস্থ চক্ষু হাসপাতালে যোগাযোগ করবেন। চ্যানেলটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কোনো কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি dr. Raihan Rabbi. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।